এটা এটা কত, মানে কত লিটার?
এটা মডেল, জাস্ট মডেল হচ্ছে ওয়ান জি সেভেন, একশো সাতাত্তর লিটার। সেই সেইটা আজকের এই মুহূর্তের অনলাইন প্রাইস হচ্ছে ছয়ত্রিশ হাজার সাতশো দশ টাকা।
একশো সাতান্ন লিটার। এটার প্রাইস
এর আচ্ছা,
সাতত্রিশ। আচ্ছা, আমি একটু ভিতরটা দেখাই। এই যেটার উপরে নর্মাল এবং নিচে ডিপ আছে। এটা ছোটোখাটো, যাদের ছোট ফ্যামিলি তারা এইটা আসলে নিতে পারেন।
এইখানে এইখানে আরেকটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে এই যে দরজাটা, এই দরজাটার ভিতরে ডিজাইনের ব্যাপার আছে।
ডিজাইনের ব্যাপার আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দরজাটার ডিজাইন একরকম, এইটার একরকম। এটা জিডিএসএস বলা হয়, যেটা জিডি ইএসএস বলা হয়, আবার জিডি এক্স এক্স আছে। এর ভিতরেও কিছু দরদামের পার্থক্য আছে, পাঁচশো এক হাজার টাকা পার্থক্য হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এইটার কত লিটার?
এটা হচ্ছে আপনার দুইশো সাত লিটার।
এটা দুইশো সাত লিটার। এটার প্রাইস আটত্রিশ হাজার দুইশো চল্লিশ।
জি, আটত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা গায়ের রেট। তারপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। আপনারা যে শোরুমে যাবেন ওই ওই শোরুমে নেগোসিয়েট করে আপনারা ডিসকাউন্টটা নিয়ে নেবেন।
আচ্ছা,
হয়তোবা বিকাশে পেমেন্ট করলে অথবা নগদ ক্যাশ করলে আপনারা ডিসকাউন্ট পাবেন দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট।
জি,
আপনারা সেটা ওই শোরুমে গিয়ে কথা বলে আপনারা নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে গায়ের রেটটা বলে দিচ্ছি।
নিতে পারবো।
এইটার পর থেকে আপনি কোন শোরুমে যাবেন, সে কত পার্সেন্ট আপনাকে ডিসকাউন্ট দিবে সেটা নির্ভর করবে। যাই হোক, আমি গায়ের রেটটা জানিয়ে দিচ্ছি। যেহেতু ওনারা আসলে এখানে কিস্তিতে বিক্রি করতেছেন, তাই এখানে আসলে ডিসকাউন্টের ওরকম কোনো ব্যাপার নেই, কারণ আপনি যখন কিস্তিতে কিনবেন তখন আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে না।
এরপরে হচ্ছে
এটা এটা কত লিটার?
হ্যাঁ, এটা দুশো তেইশ লিটার ভাই।
এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার, ও আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো, হ্যাঁ ছিয়াত্তর লিটার,
একশো ছিয়াত্তর লিটার। এটার প্রাইস
তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার দুশো নব্বই টাকা। আমি দেখিয়ে দিচ্ছি। আর এইটা হলো পঁয়ত্রিশ হাজার সাতশো বিরানব্বই। এটা হলো আপনার একশো সত্তর লিটার।
হুম, আচ্ছা,
আর এইটা হলো আপনার একশো তিরানব্বই লিটার। এটার প্রাইস আটত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা। তো ভিউয়ার্স, এটা দেখিয়ে দিচ্ছি। আর ওইখানে দেখতে পাচ্ছি যে এটা স্মার্ট টিভি সম্ভবত, হ্যাঁ, ইউটিউব, নেটফ্লিক্স, ভয়েস কমান্ড আছে না?
জি
আচ্ছা আচ্ছা, এই এখানে কিছু নির্দিষ্ট, যেহেতু এখানে আসলে পরিবহনের সমস্যা তাই অনেক ক্ষেত্রে অনেক কম নিয়ে আসছে। পাঁচ হাজার নয়শো নব্বই। আর এটা হলো দুই হাজার পাঁচশো পঞ্চাশ। ওরে বাবা, এত হাই প্রাইস। আচ্ছা, দুই হাজার, এটা এটা কি দুই হাজার পাঁচশো পঞ্চাশ না শুধু পাঁচশো পঞ্চাশ?
মনে
দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এটা কি ইন্ডাকশন বাটন আছে না নন ইন্ডাকশন?
তিন লিটার রান্না করতে পারবেন, তিন লিটার লেখা আছে গায়ে, তিন লিটার রান্না।
না না, বলতেছি নন ইন্ডাকশন, ইন্ডাকশন বাটন নেই।
তা চুলা ইতেও কাঠের এই মানে মাটির মাটির চুলায় দিতে পারবে।
মাটির চুলায় না, দেখা গেছে যারা ইন্ডাকশন ইন্ডাকশন ওভেন ব্যবহার করে, এটা হলো আপনার ওই যে ইনফ্রারেড, ইনফ্রারেড চুলায় ভালো চলবে আর কি, এই কিন্তু ইন্ডাকশন চুলায় চলবে না। হ্যাঁ, আর এটা ফ্যান, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
আইসেন আইসেন তাহলে, আইসেন।
আর এটা, এটার প্রাইস কত? এটা
এটা ওটার প্রাইস ছিল গিয়ে আপনার নয় হাজার দুইশো নব্বই টাকা।
এটা কি পুরো সেটের প্রাইস না একটারই প্রাইস? একটারই প্রাইস। ওরে বাবা, এটা তো সিরামিক্স কোডিংও না, এমনি নন স্টিক কোডিং।
আচ্ছা, আর এটা হলো রাইস কুকার, এটার প্রাইস দেখতে পাচ্ছি তিন হাজার সাতশো দশ।
তিন হাজার সাতশো দশ টাকা।
প্রেশার কুকার, এটার প্রাইস দুই হাজার নব্বই। আর এখানে দেখতে পাচ্ছি যে কারেন্টের আয়রন, ওখানেও একটা আছে দুই হাজার একশো একত্রিশ। এই যে আপনারা প্রোডাক্টগুলো দেখে নেন, ওইটা হলো ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড।